আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। গত ভিডিওতে আমি আপনাদেরকে দেখাইছিলাম মদ্দে লাজিম কালমি মুসাক্কাল এর পরিচয়। সো আজকের এই পর্বে, এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে মদ্দে লাজিম কালমি মুখাফফাফ এর পরিচয় এবং মদ্দে লাজিম হরফি মুসাক্কালের পরিচয়। সো দেখেন, কালেমায় মদের হরকত বা মদের হরফের উপরে মোটা চিহ্ন, বামে জজম হইলে চার আলিফ টানিয়ে পড়তে হয়। সো এটাই ইজি সিম্পল। কালেমায় বলতে একটা শব্দ কালেমা, মদের হরকত, মদের হরকত আমরা জানি খারা জবর খারাজের উল্টা পেশ বা মদের হরফের উপরে। আর মদের হরফ আমরা জানি জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালাইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও। সো তাহার উপরে যদি মোটা চিহ্ন থাকে এবং বামে যদি জজম হয় তাহলে চার আলিফ টানিয়ে পড়তে হয়। সো দেখেন, এখানে বলছিলাম মদের হরকত বা হরফ দুটোরই কথা বলা হয়েছে। হরকত আসলেও টান হবে, হরফ আসলেও টান হবে। সো দেখেন এখানে আছে, দেখেন আলিফের উপরে আছে খারাজ জবর, এটা হলে আমাদের হরকত, মদের হরকত। সো দেখেন মদের হরকতের পরে যদি জজম থাকে তাহলে চার আলিফ টানিয়ে পড়তে হয়। মদের হরফের পরে যদি জজম থাকে তাহলে চার আলিফ টানিয়ে পড়তে হয়। সো এটা কোরআন শরীফের মধ্যে দুইবারই আছে বা তিনবার, এর বেশি নাই। সো এটা আপনারা মুখস্থ করে রাখলেও পারবেন, এই কায়দা না জানলেও হবে। সো দেখেন, হামজা লাম জবর আল, হামজা খারা জবর আ, নুন জবর না। বানানের সুবিধার্থে আগে বানান করে নেবেন, তারপরে টেনে পড়বেন। সো হামজা লাম জবর আল, হামজা খারা জবর আ, আল আ, নুন জবর না, আল আনা। সো আগে টান হবে, তারপরে পরেকার হরফেক ধরবে, ঠিক আছে? আগে টান হবে, পরের হরফেক ধরবে। কিন্তু বানানের সুবিধার্থে আপনি আগে ধরতে পারেন, কিন্তু যখন রিডিং পড়বেন তখন আগে টানতে হবে, তারপরে ধরতে হবে, যেভাবে আমি আপনাদেরকে শিখালাম। যেমন আল আনা। সো পরেরটা দেখেন, 30 নং, এটা কায়দার 30 নং সবক। দেখেন মদ্দে লাজিম হরফি এর পরিচয়। সো এটা হলো হরফি মুসাক্কাল। সো দেখেন হরফের উপরে যদি মোটা চিহ্ন, আমি বইয়ের ভাষায় বলি, হরফের উপর মোটা চিহ্ন বামে তাসদিদ হইলে হরফের নাম ধরিয়া চার আলিফ টানিয়ে পড়তে হয়, ঠিক আছে? ইহাকে মদ্দে লাজিম হরফি মুসাক্কাল বলে।
সো আমার মুখের ভাষায় বললে সহজে বুঝবেন আপনি। দেখেন, হরফের উপরে যদি মোটা চিহ্ন থাকে তাহলে যেই হরফের যেই নাম সেই নাম ধরে চার আলিফ টানবেন। আমি শিখিয়ে দিচ্ছি। দেখেন, আলিফ, আলিফের উপরে কোনো জবর জের বা পেশ কিছুই নাই, এগুলো জবর জের থাকবে না। যাই হোক, এগুলো হরফে মুকাত্তাআত, এর অর্থ আল্লাহ তাআলাই ভালো জানে, এটার অর্থ হয় না। যাই হোক, দেখেন হচ্ছে আলিফের উপর কিছু নাই, তাহলে শুধু আমরা বলবো আলিফ, শুধু আমরা বলবো আলিফ। আর লামের উপরে দেখেন চার আলিফ টান আছে, তাহলে লাম আমরা চার আলিফ টানবো, লাম লাম বলেই চার আলিফ টানবো। আর মিম মিম বলে চার আলিফ টানবো। কিন্তু মিমের উপর দেখেন তাসদিদ আছে, তাহলে লাম যা যেভাবে মিমক ধরে উচ্চারণ হয় সেই রকমভাবে উচ্চারণ করব এবং গুন্নাও হবে। আমরা জানি নুনে বা মিমে যদি তাসদিদ হয় তাহলে গুন্না করতে হয়, গুন্নার পরিমাণ এক আলিফ পরিমাণ, ঠিক আছে? দেখেন আলিফ লাম মিম, সো লাম এরকম গুন্না করতে হবে, তাহলে এটা গুন্না হবে। আলিফ লাম মিম, আমার সঙ্গে আপনি বলতে পারেন আলিফ লাম মিম। এই তিনটে একই রকম, শুধু খালি পরে একটি হরফ বাড়তি আছে। দেখেন আলিফ লাম মিম সাদ। পরেরটা দেখেন আলিফ লাম মিম রা। সো আমি আমার এই চ্যানেলে পর্ব হওয়া ভিডিও আপলোড করে থাকি। আপনি যদি শুদ্ধ আরবি শিখতে আগ্রহী হন তাহলে সাবস্ক্রাইব করতে পারেন এবং ভালো লাগলে একটি লাইক দিবেন। সো দেখেন পরেরটা ত সিম মিম। সো এখানে ত সিন মিম হবে না, এখানে এরকম হবে সিন মিম জবর কি হয় ওরকম হচ্ছে না। দেখেন সিন যে মিমক ধরলে যেরকম হয়, মিমক কিন্তু টানতে টানতে ধরবে, যেহেতু তাসদিদ আছে। আমার ভালো করে শোনেন, দেখেন ত সিম মিম। মোবাইলের সিম বলেন না, মোবাইলের সিমের মতো কিন্তু আগে ধরেছে সিম সিম এরকম বলে গুণনা হচ্ছে। ত সিম আশা করি বুঝতে পারছেন। না বুঝতে পারলে আমাকে কমেন্ট করে বলবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভালো লাগলে একটি লাইক দিবেন। তারপরে দেখেন মদ্দে লাজিম হরফি মুখাফফাফ এর পরিচয়। সো মদ্দে লাজিম হরফি মুখাফফাফ হচ্ছে, দেখেন এখানে পড়ে দিচ্ছি আপনাদেরকে, হরফের উপরে মোটা চিহ্ন, বামে তাসদিদ না থাকিলে হরফের নাম চার আলিফ টানিয়ে পড়তে হয়, ইহাকে মদ্দে লাজিম হরফি মুখাফফাফ বলে। এখানে তাসদিদ থাকবে না। আগে যেগুলো পড়লাম ওগুলো মুসাক্কাল, আর এগুলো কিন্তু মুখাফফাফ। খেয়াল করছেন? ওগুলো হলো যেগুলো তাসদিদ থাকবে ওগুলো হলো মুখাফফাফ, আর যেগুলো তাসদিদ ছাড়া বা জজম ছাড়া ওগুলো হলো মুসাক্কাল, মুখাফফাফ। ঠিক আছে? সো এগুলো আরও ভেরি সিম্পল, শুধু হরফের নাম ধরেই টানবেন, আগের চেয়ে এগুলো আরও সহজ। দেখেন এটা তো বুঝতে পারছেন না? দেখেন আলিফ আলিফ বলেই দেখবো আমরা, ওরকম ওখানে যেরকমভাবে পড়ছিলাম, আলিফ লাম র, রয় এক আলিফ টান আছে, আমরা এক আলিফ টানবো। এক আলিফ কি জন্য টানবো? এটা হলো মদের হরকত, মনে রাখতে হবে। মদের হরকত আমাদের তিনটি, খারা জবর, খারা জের, উল্টা পেশ। সো এটা হলো আমাদের খারা জবর। মদের হরকত বা মদ, মদ আসলে কি? মদ হচ্ছে টানিয়ে পড়া। আমরা জানি মদ মানে টানিয়ে পড়া, ঠিক আছে? তাহলে মদের হরফ, তাহলে টানের হরফ, তাহলে আমরা টানবো, ঠিক আছে? কিন্তু কি পরিমাণ টানবো? এই এক আলিফ পরিমাণ এটা টানবো, এটা চার আলিফ পরিমাণ, পরিমাণ দেওয়া আছে, ঠিক আছে? আলিফ লাম র। তারপরে দেখেন কাফ হা ইয়া আইন সদ। তারপর দেখেন ইয়াসিন সদ। এরকম শুধু হরফের নাম ধরে টানলেই হবে। তো দেখেন তসিন হামিম আইন সিন কফ। তারপরে শুধু দেখেন কফ নুন। আশা করি এটা দেখে বুঝতে পারবেন, এই দুটা দিকে আলিফ লাম মিম, আর ওই আগেরটা এটা আলিফ লাম র, আর এটা ইয়াসিন। ইয়াসিন সূরা তো অবশ্যই শুনেছেন। এগুলো হরফের প্রথম আয়াতে লেখা থাকে। আর এগুলো হচ্ছে আবারও বলি হরফে মুকাত্তাআত, এর কোনো অর্থ হয় না, এর অর্থ আল্লাহ তাআলাই ভালো জানেন।